রবিবার মহালয়া, তার আগে জল ছাড়ার পরিমাণ আরও বাড়িয়ে দিল ডিভিসি। গত কয়েকদিন ধরেই কম বেশি জল ছাড়া হচ্ছে। নিম্নচাপের কারণে ঝাড়খণ্ডে ভারী বৃষ্টি চলছে, সেই কারণেই বাড়তি জল ছাড়তে বাধ্য হচ্ছেন কর্তৃপক্ষ। এর ফলে পুজোর আগে নিম্ন দামোদর উপত্যকা ভাসতে পারে। মহালয়ার তর্পণ নিয়েও বাড়তি সতর্কতা অবলম্বন করেছে প্রশাসন। মাইথন এবং পাঞ্চেত জলাধার থেকে বৃহস্পতিবার একচল্লিশ হাজার কিউসেক জল ছেড়েছিল ডিভিসি, কিন্তু শুক্রবার থেকে পরিমাণ আরও বেড়েছে। শুক্রবার সকাল থেকে বিয়াল্লিশ হাজার পাঁচশো কিউসেক করে জল ছাড়া হচ্ছে। তার মধ্যে রয়েছে মাইথনে সতেরো হাজার এবং পাঞ্চেতে পঁচিশ হাজার পাঁচশো কিউসেক জল। ডিভিসি জানিয়েছেন, ঝাড়খণ্ডে টানা বৃষ্টির কারণে এই দুই জলাধারই পূর্ণ, তাই বাড়তি জল ছাড়তে হচ্ছে। শনিবার ডিভিসি ছেড়েছে আরও একচল্লিশ হাজার কিউসেক জল, মাইথন আঠেরো হাজার এবং পাঞ্চেত তেইশ হাজার কিউসেক। দামোদর পরিপূর্ণ। ডিভিসির বাড়তি জলে নদী উপচে ভাসতে পারে উপত্যকা এলাকা। মহালয়ার দামোদরে বহু মানুষ তর্পণ করে। অতীতেও এই পরিস্থিতি তৈরি হয়েছিল, এমনকি একাধিক দুর্ঘটনাও ঘটেছে বাড়তি জল থাকায়। এই মহালয়াতেই দামোদরে তর্পণ করতে গিয়ে দুর্ঘটনার কবলে পড়েছিলেন রাজ্যের মন্ত্রী মলয় ঘটকের দাদা অসীম ঘটক। ফলে অতীত থেকে শিক্ষা নিয়ে এবছর আগে থেকেই সতর্ক প্রশাসন। আসানসোলের মহকুমা প্রশাসক বিশ্বজিৎ ভট্টাচার্য জানিয়েছেন, মহালয়ার তর্পণ নিয়ে ইতিমধ্যেই পুরো প্রশাসন ও বিডিওদের সঙ্গে বৈঠক করেছেন জেলা শাসক। নদী ঘাটগুলিতে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে বেশ কিছু সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিপর্যয় মোকাবিলা বাহিনী এবং পুলিশ তর্পণের সময়ে ঘাটে থাকবে সিসি ক্যামেরার ব্যবস্থা। যে সমস্ত ঘাটে জল বেশি বিপদের সম্ভাবনা রয়েছে সেখানে কাউকেই নামতে দেওয়া হবে না, আগে থেকে ব্যারিকেড করে দেওয়া হবে। এছাড়া তর্পণের সময় মাইকিং চলবে। সতর্কতার জন্য যা যা দরকার পুলিশ ও জেলা প্রশাসন করছে। ঘাটগুলিতে উন্নত পরিকাঠামো রয়েছে। গত জুন জুলাই মাসেও হাজার হাজার কিউসেক জল ছেড়েছিল ডিভিসি। সেই সময় এমনিতেই নিম্নচাপের জেরে টানা বৃষ্টির ফলে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছিল বাঁকুড়া, পূর্ব বর্ধমান, হুগলির মতো জেলায়। তার মধ্যে ডিভিসি ও জল ছাড়ায় পরিস্থিতি হাতের বাইরে চলে গিয়েছিল, জানিয়ে রাজনৈতিক ক্ষেত্রেও বিস্তর বিতর্ক রয়েছে। ডিভিসির বিরুদ্ধে না জানিয়ে জল ছাড়ার অভিযোগ তুলেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবারও পুজোর মুখ, নতুন করে নিম্নচাপ তৈরি হতে পারে বঙ্গোপসাগরে, ফলে দক্ষিণবঙ্গে বৃষ্টির পূর্বাভাস রয়েছে।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।